প্ল্যান করে করা ছিল?
দেখেন, আমি আসলে যখন আগের কাজগুলো বলেছেন সেগুলো প্ল্যান করে করি নাই, এটাও ওইভাবে প্ল্যান করে করিনি। আমি সবসময় আসলে এমন চরিত্র করতাম যে চরিত্র কোনো মিনিং আছে, এবং আজকে যে আপনি এই পুরান কাজগুলোর নাম বলেছেন তার মানে ওই কাজগুলো কোনো না কোনোভাবে আপনার উপরে ওই ইম্প্যাক্টটা ফেলেছে। তো আমার কাছে যখন আমি সাবার ক্যারেক্টারটা পড়ছিলাম বা পুরো স্টোরিটাই যখন পড়ছিলাম, আমার কাছে মনে হয়েছে আজকে থেকে কয়েক বছর পর হয়তো বা গিয়ে কেউ বলতে পারে মেহজাবীন সাবা চরিত্রটা হয়তো বা ভালো করেছে। তো আমার মধ্যে ওই বিশ্বাসটুকু ছিল, তাই আমি চেষ্টা করেছি।
আপু, আপনার প্রথম চলচ্চিত্র, মাকসুদ ভাইয়ের প্রথম চলচ্চিত্র, আপনি সুমন ভাইয়ের প্রথম কাজ, আসলে সব প্রথমগুলো দুর্দান্ত হয়েছে, সহশিল্পীরা বলছিল। আসলে আপনার কাছে একটু জানতে চাই যে মাকসুদ ভাই এবং সুমন ভাই দুজনের সঙ্গেই কাজ করেছেন, একটু এক্সপিরিয়েন্স জানতে চাই। সাবার সব থেকে দুইটা হ্যান্ড, গুরুত্বপূর্ণ হ্যান্ড দুই পাশে দাঁড়িয়ে আসলে এই জায়গাটা একটু জানতে চাই আসলে।
আমি বলবো তিনজন হ্যান্ডস প্লাস আরো অনেক ছোট ছোট হ্যান্ডস দাঁড়ানো, কারণ তাদেরকে ছাড়া এই টিম ওয়ার্কটা কোনোভাবেই পসিবল হতো না। আমি দুর্দান্ত করেছি এটা যে আপনারা বলছেন, কিন্তু তার পিছনে সবাই কি পরিমাণ খেটেছে এটা আসলে আজকে বলতে গেলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে। I think আমি অনেক বেশি টিম ওয়ার্কে বিলিভ করি এবং টিম ওয়ার্ক ছাড়া কখনোই ভালো কোনো কিছু ডেলিভার করা সম্ভব হয় না। সো সাবার পিছনে এবং যে কোনো কাজ, যে কোনো ফিল্মের পিছনে আসলে সবার একটা স্বপ্ন থাকে, সবার এফার্ট থাকে। তো আমরা আমাদের এফার্টটুকু দিয়েছি, এখন আপনারা বাকিটা জানাবেন।
আপু, দেশের বাইরে প্রশংসা কুড়িয়ে দেশে এবার সাবা মুক্তি পাচ্ছে, দর্শকদের প্রশংসা, আপনাদের সহশিল্পীদের প্রশংসা পেয়েছেন। আবার শুনেছি যে সাবা অলরেডি অস্কারের জন্য জমাও পড়েছে। আর একটা মাইল ফলক বলবো, কিছুদিন আগে আলিম দুর্দান্ত একটা প্রশংসা, সেই জায়গা থেকে সাবা আসলে কতটুকু প্রত্যাশা পূরণ করতে পারবে এই সেক্টরটা একটু যদি জানতে চাই।
সাবার তো অনেক ভালো একটা ফেস্টিভ্যাল রান ছিল। যখন ওই ফেস্টিভ্যাল রানটা শেষ হয়েছে, বিভিন্ন ফেস্টিভ্যাল থেকে ঘুরে এসেছে, বিভিন্ন ধরনের ক্রিটিক্সরা সেটা নিয়ে কথা বলেছে, তাদের মন্তব্য জানিয়েছে। তারপর যখন এটা শেষ হলো তখন আমরা আসলে সিনেমা হলে, বাংলাদেশের সিনেমা হলে এটা রিলিজ দিয়েছি। তো ফেস্টিভ্যালের জার্নিটা মোটামুটি শেষ, এখন এটা আপনাদের কাছে দিয়ে দিয়েছি। এখন এটা কতটুকু কি করতে পারবে না করতে পারবে
একটু মনির ভাইয়ের কাছে যেতে চাই।
আসলে ভাইয়া
ভাইয়া, প্রতিনিয়ত জয় দিয়ে আমাদেরকে।
না করেছি সেগুলো থেকে আরো বেশি ম্যাটার করে। প্রত্যেকটা সিনেমা যেটাই করছি না কেন সেই সিনেমা থেকে নতুন কোনো কিছু পাওয়া যাচ্ছে কিনা, আমি আমার কাজটা সঠিকভাবে করতে পারছি কিনা, আপনাদের ভালো লাগছে কিনা, ইমোশনালি অ্যাটাচ করতে পারছি কিনা, আমার টিমের পারফরমেন্সটা কেমন, আমার কো আর্টিস্টদের পারফরমেন্সটা কেমন, গল্পটা নতুন কিছু দিতে পেরেছে কিনা। তো আমার কাছে আসলে এই ব্যাপারগুলো খুব ইম্পর্ট্যান্ট। এবং প্রিয় মালতীতে এবং আজকে সাবা তো রিলিজ হয়ে গেল, আমরা এই চেষ্টাতেই ছিলাম যে এমন একটা ইমোশনাল এক্সপিরিয়েন্স দিব যেটার সাথে সবাই কানেক্ট করতে পারবে। কারণ আমাদের সবার বাসায় আসলে বাবা এবং মা আছেন।